ভারতের চেরাপুঞ্জিতে অধিক বৃষ্টিপাতের ফলে সুনামগঞ্জ পৌর শহর সহ জেলার তাহিরপুর, বিশ্বম্ভরপুর, ছাতক, দোয়ারাবাজার, জগন্নাথপুর, শাল্লা সহ সকল নিচু এলাকায় পানি প্রবেশ করতে শুরু করায় লাখো মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। ফলে নিরাপদ আশ্রয়ে মানুষজন ছুটছেন। সুনামগঞ্জ থেকে এমআর সজীবের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। তৃতীয় দফায় গত কয়েকদিনের টানা অবিরাম বৃষ্টিপাত, ভারতের চেরাপুঞ্জিতে অধিক বৃষ্টিপাত এবং উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে দ্রুত বেড়ে সুনামগঞ্জের সুরমা, জাদুকাটা, কুশিয়ারা, বৌলাই এবং কালনী সহ সবকটি নদ নদীর পানি বৃদ্ধি পেয়ে সুনামগঞ্জ পৌর শহরের কাজীর পয়েন্ট, ১৬ ঘর, পূর্ব নতুনপাড়া, পশ্চিম নতুনপাড়া, বড়পাড়া, মধ্যবাজার, পশ্চিম বাজার, তেঘরিয়া, হাসননগর, কালীপুর সহ সবকটি রাস্তা পানিতে নিমজ্জিত হয়ে বাসাবাড়িতে পানি প্রবেশ করতে শুরু করেছে। ফলে মানুষজন তাদের ঘরবাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয়ে ছুটতে দেখা গেছে। মঙ্গলবার বিকেল ৪টা পর্যন্ত সুনামগঞ্জ শহরের ১৬ ঘরস্থ সুরমা নদীর পানি বিপদ সীমার ৫৫ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অপরদিকে সুনামগঞ্জের ছাতকে সুরমা নদীর পানি বিপদ সীমার ১৫৫ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়ে শহরের বিভিন্ন রাস্তাঘাট পানিতে নিমজ্জিত হয়ে জেলা শহরের সাথে ছাতক এবং দোয়ারা বাজার এই দুই উপজেলার সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। ফলে দুই উপজেলার লাখো মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। সাধারণ মানুষজনের আশঙ্কা, যেভাবে নদ নদীর পানি বৃদ্ধি পাচ্ছে এবং বৃষ্টিপাত অব্যাহত রয়েছে, ফলে ২০২২ সালের স্মরণকালের ভয়াবহ বন্যার দিকে বর্তমান সুনামগঞ্জের পরিস্থিতি যাচ্ছে কিনা সেই শঙ্কা রয়েছে। এদিকে কৃষি বিভাগ জানিয়েছেন, চলতি বছরের এই মৌসুমে সুনামগঞ্জে ২০০ হেক্টর আউশ ধান পানির নিচে তলিয়ে গেছে। দু এক দিনের মধ্যে পানি না কমলে ক্ষতির পরিমাণ ১.৫ কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে। অপরদিকে সুনামগঞ্জ জেলা মৎস্য অফিসার মোহাম্মদ শামসুল করিম জানিয়েছেন, জেলায় ২১০০টি মৎস্য খামারের পুকুরে প্রায় ২ কোটি পোনা মাছ ছাড়লেও ইতিমধ্যে সবকটি পুকুর পানিতে নিমজ্জিত হয়ে প্রায় ৫ কোটি টাকার পোনা মাছ বন্যার পানিতে ভেসে গেছে। এদিকে সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলার লক্ষ্মীপুর ইউনিয়নের খাসিয়ামারা নদীর বেড়িবাঁধ ভেঙে নোয়াপাড়া, রসরাই, জিরারগাঁও এবং বগুলা ইউপির চেলাই নদীর বেড়িবাঁধ ভেঙে বগুলা, বাগাহানা, বাড়িছড়া, সোনাছড়া, ছেড়াকড়ি, রামনগর সহ অর্ধ শতাধিক গ্রাম প্লাবিত হয়ে লাখো মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন।
গণমাধ্যমের যারা আছেন তাদের কাছে আমার অনুরোধ, আপনারাও আমাদেরকে সংবাদ দিয়ে সহযোগিতা করবেন এবং পরামর্শ দিবেন। আমি একটু আগে ফায়ার সার্ভিসেও গিয়ে কথা বলেছি, এখানে তারাও রেডি আছেন, কিন্তু তাদের নৌযানের অভাব। তো বলছি নৌযান প্রয়োজন হলে আমরা রিকোয়ার করে দিব, রিকোয়ার করে দিব। সুতরাং এগুলোর জন্য অসুবিধা হবে না, কিন্তু সবাইকে রেডি থাকতে হবে। এবং আশা করি সবাই মিলে এবং প্রার্থনা করি স্রষ্টার কাছে যেন আমরা এই দুর্যোগ থেকে উদ্ধার পেতে পারি।